ফিরহাদ হাকিম নিজে বলছেন অসহায়, তার মানে তার মানে কলকাতার মতো একটা এই ধরনের এ ধরনের কসমোপলিটন সিটিতে, ভারতবর্ষের অন্যতম গুরুত্বপূর্ণ একটি শহরের মধ্যে যদি অতিবৃষ্টি হয়, সে তার অবস্থা এই জায়গায় পৌঁছবে, তরিতা হয়তো দশজন মারা যাবে, এইটা প্রত্যাশিত। এরপরে মেয়র যদি বলে অসহায় মনে করেন তাহলে উনি ছেড়ে দিন। আপনি যদি অসহায় হন, আপনি যদি গোলে বল ঢোকাতে না পারেন, আপনার যদি পায়ে চোট থাকে, আপনি যদি বল চোখে না দেখতে পান, আপনি ক্রিকেটের মাঠে ক্রিকেট খেলবেন? বলই তো আপনি দেখতে পাচ্ছেন না। তো কেন উনি আছেন? অসহায়তার কোনো জায়গা তো কথা তো মানুষের শোনার কথা নয়।
আরেকটা হচ্ছে যে রাজ্য জুড়ে রাস্তাঘাটের যে অবস্থা, খানাখন্দে ভর্তি। পুজোর আগে রাজ্য সরকার খানাখন্দগুলোতে প্যাচওয়ার্ক করছিল, আজকের এই বৃষ্টির ফলে সব প্যাচওয়ার্ক তো উঠে যাচ্ছে। মানে এবার পুজোর আগে এই বর্ষার জন্য মানে খানাখন্দই আবার কপালে ফিরল, পুজোতে খানাখন্দ।
মুখ্যমন্ত্রী তো আগেও বলেছেন যা উন্নয়ন করবার নব্বই শতাংশ উন্নয়ন তো তিনি করে ফেলেছেন একদম প্রথম বছরে ক্ষমতায় আসবার দু হাজার বারো সালের শেষের মধ্যে। তারপরে বলেছেন আর আমার কাছে টাকা নেই, উন্নয়নের কথা বলে ব্রিজ চেয়ে রাস্তা চেয়ে আমাকে আর বিরক্ত করবে না। তারপর পথশ্রী প্রকল্পের ঘোষণা করলেন। পথশ্রী প্রকল্প মাঝ রাস্তায় থমকে গেছে। পথশ্রীতে ঠিকাদাররা টাকা পাচ্ছে না, তারা কাজ করতে চাইছে না। ঠিকাদার খুঁজতে বেরিয়ে পড়েছে বিভিন্ন বিভিন্ন জায়গার সরকারি প্রশাসকেরা। এরপরে এখন চললো হরির লুট, দুর্গাপুজো, সেখানেও নাকি শুনছি চেক বাউন্স করছে। এই তো সরকারের অবস্থা।
এই দুর্যোগ একজনকে অন্তত একটু স্বস্তি দিল। আজকে জেল না বেল ঠিক হওয়ার কথা ছিল চন্দ্রনাথ সিনহা, এই দুর্যোগের জন্য আটকে গেল। আগামীকাল নাকি হিয়ারিং হবে।
এটা আর কি বলার আছে? এটা জজ সাহেব আসতে পারেননি, জজ সাহেব হাইকোর্টে পৌঁছতে পারছেন না। বুঝতে পারছেন কি পরিস্থিতি, কলকাতা কি পরিষেবা দিচ্ছে বর্তমানে তৃণমূল কংগ্রেস। আমরা সাধারণ মানুষদের তাহলে কোথায় থাকবে? যদি বিচারপতি বিচারালয় না পৌঁছতে পারেন কলকাতা হাইকোর্টের, এ ধরনের গুরুত্বপূর্ণ অঞ্চলে তিনি বসবাস করেন, সেখান থেকে তিনি হাইকোর্ট আসতে পারছেন না, তাহলে সাধারণ মানুষের পরিস্থিতি কোথায় আছে? সাধারণ মানুষের জীবনযাত্রা কোথায়?
মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল, সেটা আরজিকর বলুন, আরজিকর রয়েছে, সমস্ত জায়গায় জল, মেটারনিটি ওয়ার্ডে জল, মানে মেল ওয়ার্ডে জল। শুধু মানে সাধারণ মানুষের জনজীবন না, স্বাস্থ্য ব্যবস্থাও কার্যত জল।
এই সরকার কলকাতা শহরের পয়ঃপ্রণালীর কোনো মৌলিক পরিবর্তন করতে পারেনি। ভবিষ্যতের কথা চিন্তা করে দূরদৃষ্টি সম্পন্ন কোনো প্ল্যান নিয়ে সেটাকে বাস্তবায়িত করতে পারেনি। যা ছিল সেটারই প্যাচওয়ার্ক করে চালিয়ে যাচ্ছে। এই সরকারটা তো আসলে ফেসিয়ালের সরকার। প্রত্যেকটা হসপিটালের গেটে নীল সাদা রং করে দিয়েছে, কিন্তু ভেতরে কোনো কিছুর পরিবর্তন করতে পারেনি।
বলছি কলকাতায় কি মাস্টার প্ল্যানের দরকার? ঘাটাল মাস্টার প্ল্যানের মতো, নাহলে প্রতি
আরে কলকাতায় তো আজকে ঘাটাল হয়ে গেছে, এখন দুটোকে মিলিয়ে মিশিয়ে নতুন করে কোনো প্ল্যান করতে হবে। এতদিন তো আমরা ঘাটালের কথা শুনতাম, ঘাটাল ডুবে আছে, এখন তো কলকাতায় দেখলাম ঘাটাল হয়ে গেছে। এটাই তো তৃণমূল এর সবচেয়ে বড় কৃতিত্ব।
মুখ্যমন্ত্রী বলছেন ফারাক্কায় সঠিকভাবে খনন করা হয়নি, প্রতিবার বৃষ্টি হলে জল জমে যাচ্ছে, টানা বৃষ্টিতে বিপদ।
বিহার, উত্তরপ্রদেশ, ফারাক্কা,
মুখ্যমন্ত্রী বলছেন ফারাক্কায় সঠিকভাবে খনন করা হয়নি, প্রতিবার বৃষ্টি হলে জল জমে যাচ্ছে।
তো রাসবিহারী এমনি জল জমেছে কি ফারাক্কার জল ডুবেছে নাকি? এগুলো মানুষ শুনছে, মানুষ হাসছে, ওই জন্য মানুষ এসব কথা শোনেও না আর গুরুত্বও দেয় না।
পুজোর আগেই দুদিন, পুজোর দুদিন আগে যে ছুটির কথা বলা হয়েছিল তার দুদিন আগে ছুটি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী।
আরে ছুটির তো এর সরকারটাই তো ছুটির সরকার, সেই জন্য মানুষও ঠিক করে যে এই সরকারটাকে ছুটি দিয়ে দেবে।
বৃষ্টিতে।
এত ছুটি দিয়েছে পশ্চিমবঙ্গে যে ছুটিতে মানুষ ক্লান্ত হয়ে পড়েছে। এবার মানুষ কাজ করতে চাইছে এবং সরকারটাই ছুটি করে দেবে।
উত্তরবঙ্গে উদয়ন গুহ, উত্তরবঙ্গে উদয়ন গুহ একটা স্টেটমেন্ট দিচ্ছেন যে ছাব্বিশে আমরা সরকার করব, কিন্তু উত্তরবঙ্গের অন্যান্য নেতারা এখনো দ্বিমত রয়েছেন সরকার হবে কি হবে না। এই যে তৃণমূল কংগ্রেসের দলের ভেতরেই সরকারে আসা এবং ক্ষমতায় থাকা নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, এই এইটা কিভাবে দেখছেন?
এই দ্বন্দ্বটা বিপজ্জনক। তৃণমূল কংগ্রেসের যদি এটা ওদের মনে যদি এই বিশ্বাসটা থাকে যে হ্যাঁ আমরাই সরকারে আসছি, তাহলে তৃণমূল কংগ্রেসের কর্মী কম খুন হবে, গ্রামগুলোর মধ্যে বোমাবাজি কম হবে। এখন তৃণমূল কংগ্রেসের অধিকাংশ গ্রামগঞ্জের কর্মী, স্থানীয় নেতা, পঞ্চায়েত প্রধানরা জেনে গিয়েছেন নাও আর নমু। সুতরাং যা করতে হবে এখন করতে হবে। তার জন্য ভাগ বাটোয়ারার গন্ডগোল এবং সেখান থেকে গুলি, হত্যা, সেখান থেকে আক্রমণ, অশান্ত হয়ে যাচ্ছে সমস্ত গ্রামাঞ্চল। যদি ওদের মনের মধ্যে থাকতো হ্যাঁ ওরাই জিতছে, তাহলে মারামারিটা কম করতো, নিজেরা নিজেরা নিজেদের মধ্যে লড়াইটা কম করতো, কিন্তু সেটা হচ্ছে না।
আমাদের দেশে এসআইআর নিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলো বিভিন্ন প্রশ্ন তুলেছে, কিন্তু প্যালেস্তাইনে দেখা যাচ্ছে প্যালেস্তাইনকে স্বীকৃতি দিল না ইতালি, কারণ এটা একটা গৃহযুদ্ধ, একটা অস্থির পরিস্থিতি হয়ে রয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে ভারতের জন্য কতটা বিপদ শুধুমাত্র জনবিন্যাসের জন্য?
দেখুন, একমাত্র রাজনৈতিক দল বিজেপি আশির দশক থেকে বলে আসছে যে পশ্চিমবঙ্গে সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন চলেছে, পরিকল্পিতভাবে জনবিন্যাসকে বদলে দেওয়া হচ্ছে এবং তার সঙ্গে কিছু জেহাদি ভাবধারা, র্যাডিক্যালাইজেশন শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গায়। তার প্রমাণ পশ্চিমবঙ্গবাসী পেয়েছেন। মুর্শিদাবাদের ঘটনা দেখেছেন, রবীন্দ্রনাথের ছবিতে আগুন দেখেছেন, বাংলাদেশে যেভাবে ওরা রবীন্দ্রনাথের মূর্তি ভেঙেছে, আগুন লাগিয়েছে, একইভাবে পশ্চিমবঙ্গে চলছে। সুতরাং এখানে প্যালেস্তাইনও তো দূরে যাবার প্রয়োজন নেই। এখানে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় গেলে, মহেশতলায় গেলে, আর ওই ফিরহাদ হাকিমের যে কনস্টিটুয়েন্সি আছে, যেটা উনি মিনি পাকিস্তান বলে দাবি করেছেন, ওখানে গেলেই বোঝা যাবে আমরা কোথায় আছি। আর বিশেষ করে ধর্মতলায় গেলে কলকাতার যে সৌন্দর্য, কলকাতা ধর্মতলা, এসপ্ল্যানেড, ওই মেট্রো সিনেমা, গ্র্যান্ড হোটেল, ওই যে বারান্দা, ওই ফুটপাত কোথায়? অদৃশ্য, নেই, সমস্ত দখল করে ফেলেছে।
মুখ্যমন্ত্রী বলছেন যে ছুটি দেবেন, কিন্তু মৃৎশিল্পী যারা রয়েছেন জেলা থেকে শুরু করে কলকাতা এবং শহরতলি, তাদের এই মুহূর্তে দুশ্চিন্তার শেষ নেই। অর্ধেক ঠাকুর ডেলিভারি হয়নি, ভিজে গেছে, গলে যাচ্ছে রং। এই মৃৎশিল্পকে নিয়ে রাজ্যের রাজ্য সরকারের এখনো কোনো সদর্থক ভূমিকা দেখা গেল না। এরা বাংলা, বাঙালি এবং বাংলার কৃষ্টি নিয়ে আলোচনা করে।
না না, মৃৎশিল্পীদের পাশে রাজ্য সরকার কবে দাঁড়িয়েছে? রাজ্য সরকার পশ্চিমবঙ্গের যে তাঁত, তার পাশে কবে দাঁড়িয়েছে? আজকে ফুলিয়া, নবদ্বীপ কার্যত ধ্বংসের মুখে, সেখানে মেশিন বসে গিয়েছে। পশ্চিমবঙ্গের মহিলারা যে টাঙ্গাইলের শাড়ি পরেন কোথা থেকে আসছে? পশ্চিমবঙ্গে তৈরি হচ্ছে না, গুজরাট থেকে আসছে। এর আগে বাংলাদেশ থেকে স্মাগলড হয়ে আসতো, আর সেগুলো যখন সমবায়রা নিজেদের মাধ্যমে চালিয়ে যেত, কিছু অসাধু সমবায়, তখন রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয়নি। তো এই রাজ্য সরকার মৃৎশিল্পীদের পাশে নেই, রাজ্য সরকার যারা তাঁতি, যারা তন্তুবায় আছেন তাদের পাশে নেই, এই সরকার মৎস্যজীবীদের পাশে নেই, এই সরকার অসংগঠিত শ্রমিকের পাশে নেই, এই সরকার আলু চাষির পাশে নেই, এই সরকার কৃষকের পাশে নেই। এটা কৃষক বিরোধী, জনবিরোধী, শ্রমিক বিরোধী, শিল্পী বিরোধী সরকার।